ডিম শেষ। আমরা তো চা খাইতাম না, না
খাইলে না
না জি গাই,
মানে এটা জানলো কি চা খাওয়ার ইয়াটা
তা আমরা তো খাই,
খাইতাম না রে।
আমরা তো চা খাবো না, না পাগল মাইয়া। কি রে রাফি,
আব্বাই ওকাগে ঘুমের তো।
কিটা মুড অফ, তাড়াতাড়ি মুড।
কি করতেছো তুমি? চাই কোন জুলাইবা?
কোনো ঝুলামু
ওই যে এদিকটা জানলাই জুলাও
রান্না দিয়েছিলাম শুনবলা
তো দাও, সমস্যা কি? লা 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 কাঁঠাল গাছ, এটা কি জাম্বুরা? জাম্বুরা হয়েছে গাছে।
গাম হয়েছে।
হুম, আম তুমি গাছ হতে পারো? হুম, কবে থেকে?
এ ওয়ার পড়তে
হুম,
ওয়ার পড়তে
হওয়ার পর থেকে গাছ উঠতে পারো? ফাজিল কথাকার,
তাহলে কেমনে গাছ উঠতে হয়?
তুমি হওয়ার পর থেকে গাছ উঠতে পারো? রাফি বলে হওয়ার পর থেকে গাছ উঠতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, আমপারে খাওয়াইবো, গাছ উঠতে পারে কয় হওয়ার পর থেকে।
হুম খাওয়ান বানালে
বিছনা টিছনা সব আগোছালো। ছাদে যাই, কে ঘুমায় এখানে? কেউ না। সীতাফল, কি নাম এটা? সীতাফল। এই রুশিয়া, সীতাফল না এটা থুয়ে দিছে কাটায়।
ও ওই রুমে আমি বানছি, শক্ত রয়েছে ভিতরে।
হুম হুম, নষ্ট হয়ে যেতে পারছ তো।
আচ্ছা পানি দেন,
হুম, নাও।
এই কি সিলকা শুদ্ধ খাও?
হুম, তিলা ধরো,
খাবো না, খাইতাম না,
আর খাও।
না খাইতাম না।
আপনি খাবেন না তো রাখো।
পানি হয়ে দিয়েছি, তুমি খাও।
না না না, ধরো ধরো।
জবর দারুণটা ভালো করে রে।
এই মুহূর্তে গাজাবাসীর জন্য নিরাপদ কোনো জায়গা নেই। তারা একটি নতুন করিডোর বানিয়েছে যা গাজার দক্ষিণের রাফা শহর।
খান ইউনিস থেকে বিচ্ছিন্ন করেছে এবং গাজার ত্রিশ শতাংশ ভূখণ্ডকে
আমি এখন ছাদে যাচ্ছি, ছাদে। আচ্ছা, একটা ফেসবুকে শেয়ার করে দিন। একযুগে সম্প্রচার, ফেসবুক অ্যান্ড ইউটিউব। বরবটি, বরবটি গাছ, বেগুন গাছ, মরিচ গাছ। এই ভিডিও করছিল পরে এই ফুলগুলো ফুটবে, টাইম ফুল, আস্তে আস্তে ফোটার সময় হচ্ছে। পেঁপে, এই যে এটা আমাদের কি, হ্যাঁ এদিকে দিয়ে দাও, না হয় লুঙ্গিটা সরায়। হুম, তারপর এখানে তরকারি খোসা রাখা আছে, এগুলো সার হবে। কলমি শাক, বরবটি গাছ, টমেটো গাছ। এটা হচ্ছে কি বলে আমরা গাটকল পাতা, তারপরে পুঁই শাক। এদিকে কি আছে? এখন অনেক ফুল গাছ নাই, আবার নতুন করে লাগাইতে হবে। ডাব গাছ, আম গাছে আম আসছে। এখনো ছাদের ভিতরে অনেক কিছু করা হয়নি, নতুন করে আবার অনেক গাছ লাগানো হবে এখানে। এগুলা হচ্ছে জাম্বুরা, যে জাম্বুরা। মাশাআল্লাহ অনেক জাম্বুরা আসছে। রাফি তুমি কোথায়? ওখানে ঝুলাইছো? এই তো ছাদে। দেখি কই? আমি ছাদে। দেখো ব্যথা পাইও না আবার। লঙ্কা দুষ্টের শিরোমণি। আমি লাইক দেবো কিভাবে? কোকিলা ডাকতেছে কু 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 কু। পেঁপে গাছ, গাছে কত পেঁপে হয়ে আছে, কই যেন পেঁপে গাছটা। এই ওয়াও, জাস্ট ওয়াও। কে কে আছো কমেন্ট করো, কথা বলো। কত সুন্দর আকাশ না? ওই যে আরেকটা কি পাখি ডাকে। আম আমগুলো বড় হয়ে গেছে। আম গাছের দেখি তো বোঝা যায়? নো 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 নো, বোঝা যায়। এই যে আম। নাস্তা করছো?
করি নাই, করবো।
কে ডাকে? ভাবি।
এ সাদে।
মুনিয়ার মা তোমার ডাকে নিচে,
এটি আমি শুনু লইতাছি।
কাপড় শুকাই দিয়েছে। কবে আসছো?
সোমবার।
সোমবার। আচ্ছা, কি অবস্থা বলো? কখন কার কি হবে, কে কি খাবে, কে কি করবে, সব উপর আল্লাহ নির্দেশেই ঘটে।
আমার তো এই দুইটা হইছে, আমি পেয়ারা খাই না, সোমবার হইছে বাবা তিন বছর ধরে কম খাবার।
এবার মাশাল্লাহ অনেক গাছে আম হইছে না?
হুম, এবার কাম কম হইছে।
যেই কোনো বইলাইছে এই তুলনায় কম হয়েছে, যে বৃষ্টি আছে।
তারপরেও গতবার তো ওইরকম হয় নাই, তো এবার মাশাল্লাহ ভালো হয়েছে।
গতবার হয়নি, এবারটা রয়েছে গাছ।
তা আমগো ওই যে গাছ, আমি আমের একটা মুকুল হয়নি গতবার, আলহামদুলিল্লাহ এবার ভালোই হয়েছে।
হ্যাঁ,
হয়ে গেছে। কমেন্ট নাই কেন?
তোমার জামাই আইতো না আবার?
রাতে আসবে ওর তিনশো ফুটে অনুষ্ঠান আছে তো, মানে সব হ্যাঁ ম্যাট্রিকের ব্যাচের যত ই আছে, মানে পুরো বাংলাদেশেরই সবাই নিয়ে একটা অনুষ্ঠান আর কি। তো ওইখানে গেছে সন্ধ্যাবেলা ওরা করবো ওই তো মনে হয়।
এই তামজিদ,
লা লা লা, নিচে যাই চলো। কু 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 কু, এটা কি তেজপাতা গাছ? হুম হুম। ফুলগুলি ফুটতেছে একটু দেখেই। তুমি আসো নাকি কতদিন?
আমি শনি রবিবারে যাবো।
ও আচ্ছা, আসি আসি আজকে আসি, কালকে সকালে চলে যাবো আমি।
তুমি যাইবা গা?
এই যে টাইম ফুল ফুটবে এখন। বাহ, আমি তো সাদা ফুল দেখিনি, সাদা টাইম ফুল দেখিনি। তো তিনটা কালার আছে, লাল একটা, এই যে কমলা কালার, আর একটা আছে সাদা, সাদা ফুল। এই যে বাহ, কিন্তু এটা দেখিনি। ওয়াও, এগুলো ফুটে যাবে সব একটু পর। এটা ফণিমনসা, ফণিমনসা, ফণিমনসা। পাখি উড়ে যেতেছে, পাখি।
এক ঝাঁক পাখি এসে ওই কাতানে, আচানক দুনিয়াটা আজব লাগে, আর মোরা আর মোরা ভেঙে সব গাছেরা জাগে না। কবিতা। ওই যে মেন রাস্তা, পাশে একটা বিয়ে বাড়ি দেখা যায় না, কই দেখা যায়, কই দেখা যায় না। আমি বিয়ে বাড়িতে আসছি, বিয়ে খেতে এসেছি, আমার কাজিনের মেয়ের বিয়ে। দেখা যায় কিনা জানি না আমি। একটু একটু নিচে যাই, এগুলোর মধ্যে পিঠা অনেক মতন জমা রাখছে। রুশিয়াই কই? তোমার আম্মু কই গেছ খিচুড়ি আনতে? কেন?
আমরা খাইলাই আমরা খাওয়াই আনি।
না আমি খাইতে যেতাম না, যদি শামসুলে খায়।
শামসুলে খালে গড় আছে না,
না ঘরে একটা বাসি হইতো না।
শামসুলে বাকি খাইতারে,
হুম,
বাকি খাইতারে।
না বাসি খাইব কে?
মুই তো নাকি ওরে বাবারে না।
বাবারা বাসি দিবে না।